আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 12 কাঠা জায়গার উপর এবং শতাংশ 19 শতাংশ জায়গার উপর 6 ইউনিটের 10 তলা বিল্ডিং। এটা হলো 3D view. এখানে কালার এবং হালকা ব্রিকের মাধ্যমে কাজটা করছি, কারণ এটা এই সামনে এই এতটুকুই রাস্তা, এর পাশ পরে আর কোনো রাস্তা নাই। এটা ব্লক, মোটামুটি ব্লক রোড, এখান থেকে গেছে, এখান থেকে গেছে। এটা দেখেন কালার এবং গ্রুপ বিট এবং হালকা কিছু টাইলস, কিছু ব্রিক ব্যবহার করে কাজটা করছি। এখানে ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। এতে দেখেন এখানে 22 ফিট 2 ইঞ্চি, এটা আমার মুখ পাইছে রাস্তার, আর এটা হয়েছে 58 ফিট 4 ইঞ্চি, টোটাল 79 ফিট 9 ইঞ্চি। এটা সাউথ সাইড। এই পূর্ব সাইড সেটা 99 ফিট 2 ইঞ্চি পাইছে, এই নর্থ সাইডে পাইছে 79 ফিট 8 ইঞ্চি, আর ওয়েস্ট সাইডে পাইছে 103 ফিট 6 ইঞ্চি। এখানে total land area 8314 square feet. এখানে টোটাল মানে কাঠা হলো 11 ফিট 11.54 কাঠা, আর এটা শতাংশ 19.08 শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া যেটুকু এরিয়ারা আমরা নিয়েছি সেটা হলো 6090 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি লিফট লবি সহ। এখানে টোটাল খরচ হবে 15 কোটি 35 লাখ টাকা কম বেশি। এটা হলো আমার টিপিক্যাল ফ্লোর। এখানে আমি একটা সিঁড়ি ব্যবহার করছি, আর এই পাশে একটা ব্যবহার করছি, আর এটা একটা লিফট আর এটা একটা লিফট দিয়ে দুইটা করছি। এটা টোটাল হচ্ছে 6টা ইউনিট, প্রত্যেকটা ইউনিটই সমান। এখানে লিফট লবি সিঁড়িতে 690 স্কোয়ার ফিট জায়গা যা ব্যবহার করছি। এটা এই ইউনিট, এই ইউনিটে যখন প্রবেশ করব, করে এই সাইডে একটা লিভিং স্পেস 11 ফিট 1 এবং 8 ফিট 5 ইঞ্চি, আর এটা একটা বড় ডাইনিং স্পেস, সেটা হলো 21 ফিট 4 এবং 7 ফিট 7 ইঞ্চি। এটা একটা বেডরুম, এটা গেস্ট বেডরুম 12 ফিট 5 এবং 10 ফিট, তার সাথে বারান্দা 7 ফিট 3 ফিট 1। এটা কমন টয়লেট, কমন টয়লেটটা হলো 4 ফিট এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 15 ফিট 4 এবং 10 ফিট, তার সাথে অ্যাটাচ বারান্দা 8 ফিট এবং 3 ফিট 1 ইঞ্চি। এটা মাস্টার বেডের টয়লেট, সেটা হলো 9 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 10 এবং 11 ফিট 5। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, সেটা হলো 4 ফিট 4 ফিট এবং 8 ফিট। আর এটা রান্নাঘর 5 ফিট 6 এবং 8 ফিট। এটা টোটাল 990 স্কোয়ার ফিট জায়গা। এপাশে এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব, করলে লিভিং স্পেস 11 ফিট 1 এবং 8 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 20 ফিট 4 এবং 7 ফিট 5 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 6 এবং 8 ফিট। এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট। এটা এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 10 এবং 11 ফিট 5 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ বারান্দা, বারান্দা 6 ফিট এবং 4 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট 8 ফিট 1 এবং 4 ফিট। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 12 ফিট এবং 11 ফিট 2 ইঞ্চি, তার সাথে বারান্দা 6 ফিট 4 এবং 4 ফিট। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 7 ফিট 9 ইঞ্চি। এটা গেস্ট বেড 13 ফিট 1 এবং 11 ফিট 2 ইঞ্চি। এটাও টোটাল 900 স্কোয়ার ফিট জায়গা বি ইউনিট। এপাশে এটা সি ইউনিট, সি ইউনিটে যখন প্রবেশ করবো করে এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা 13 ফিট এবং 11 ফিট, 13 ফিট এবং 10 ফিট। এটা একটা ডাইনিং স্পেস, টোটাল 20 ফিট 3 এবং 7 ফিট 5 ইঞ্চি। এটা গেস্ট বেড 10 ফিট 10 ফিট এবং 10 ফিট 5। এটা এক কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 5 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 6 এবং 7 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 11 ফিট 10 এবং 10 ফিট 10 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ বারান্দা 5 ফিট 5 ফিট 9 এবং 4 ফিট। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 8 ফিট 1 এবং 4 ফিট। এটা চাইল্ড বেড, সেই চাইল্ড বেডটা 12 ফিট এবং 10 ফিট 10, তার সাথে বারান্দা, বারান্দাটা হলো 6 ফিট 4 এবং 4 ফিট। এটা হলো অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 7 ফিট 9 ইঞ্চি। এটা টোটাল 990 স্কোয়ার ফিট জায়গা। এটা ডি ইউনিট, ডি ইউনিটে যখন প্রবেশ করব এই সাইডটা লিভিং স্পেস, সেটা হলো 13 ফিট 6 এবং 11 ফিট 5 ইঞ্চি। এর পাশে এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 20 ফিট এবং 8 ফিট। এটা গেস্ট বেড 10 ফিট 2 এবং 10 ফিট, তার সাথে রান্নাঘর 5 ফিট এবং 8 ফিট 6 ইঞ্চি। এটা কমন টয়লেট, কমন টয়লেটটা 4 ফিট এবং 8 ফিট 6 ইঞ্চি। এটা child bed, master bed, master বেডটা 10 ফিট 11 এবং 11 ফিট 11। এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা 6 ফিট 4 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা হলো অ্যাটাচ টয়লেট 8 ফিট এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 12 ফিট এবং 11 ফিট, তার সাথে অ্যাটাচ বারান্দা 6 ফিট 6 এবং 3 ফিট 6। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 6 ফিট 6। আর এটা হলো দেখেন একটা ক্যাবিনেট স্পেস, এটাও 990 স্কোয়ার ফিট জায়গা। এটা ই ইউনিট, ই ইউনিটে যখন প্রবেশ করবো একটা বড় লিভিং স্পেস 10 ফিট 2 এবং 16 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 11 ফিট 3 এবং 8 ফিট 6। এটা কমন টয়লেট 4 ফিট এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 5 ফিট 1 এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট 10 এবং 12 ফিট, তার সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট 3 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা বারান্দা 6 ফিট 5 এবং 4 ফিট। এই পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 7 এবং 11 ফিট 9 এবং তার সাথে বারান্দা 6 ফিট 4 এবং 4 ফিট। এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 4 ফিট এবং 8 ফিট 9 ইঞ্চি। এটা গেস্ট বেড 13 ফিট 6 এবং 11 ফিট 9 ইঞ্চি। এটা 990 স্কোয়ার ফিট জায়গা। এটা এফ ইউনিট, এফ ইউনিটে যখন প্রবেশ করব এখানে লিভিং স্পেস সেটা হলো 11 ফিট 6 এবং 13 ফিট 9 ইঞ্চি।
এই পাশে এটা গেস্ট বেড 12 ফিট এবং 10 ফিট, তার সাথে বারান্দা 8 ফিট এবং 3 ফিট 3 ফিট 1 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 11 ফিট 3 এবং 8 ফিট 7 ইঞ্চি। এটা মাস্টার বেড 14 ফিট 4 এবং 10 ফিট 10 এবং তার সাথে বারান্দা 8 ফিট 10 এবং 3 ফিট 1 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 8 ফিট। এ পাশে এটা হলো চাইল্ড বেড 10 ফিট 10 এবং 11 ফিট 9, তার সাথে অ্যাটাচ টয়লেট 7 ফিট 5 এবং 5 ফিট। এ পাশে এটা রান্নাঘর 5 ফিট 1 এবং 8 ফিট 2 ইঞ্চি, আর এটা কমন টয়লেট 4 ফিট এবং 8 ফিট 2 ইঞ্চি। এটা টোটাল সবগুলাই 990 স্কোয়ার ফিট করে। এটা হলো এফ ইউনিট। আর এখানে মোট 25টা পার্কিং হয়েছে, এখান দিয়ে পার্কিং করছি, পার্কিং করে এখানে 25টা ইউনিট, দেখেন 25টা ইউনিট বলতেছি, 25টা কার পার্কিং হয়েছে। দেখেন সব কিছু মিলিয়ে এই সাইড দিয়ে নিয়ে গেছি, এখানে 3টা পার্কিং হয়েছে, এখানে 3টা পার্কিং হয়েছে, এখানে 3টা পার্কিং, এখানে 2টা পার্কিং, এখানে 3টা পার্কিং, এখানে 2টা পার্কিং, এখানে 3টা পার্কিং, এখানে 3টা পার্কিং, আর এখানে 3টা পার্কিং এবং 25টা পার্কিং হয়েছে। আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমরা কনস্ট্রাকশনও করে থাকি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইন্টেরিয়রও করে থাকি, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।